ফুটবল ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু খেলাটা ভালো খেলেননি, তারা খেলাটাকেই পুরোপুরি বদলে দিয়েছেন। আর সেই তালিকায় একদম ওপরের দিকে থাকবেন ইয়োহান ক্রুইফ। তিনি শুধু একজন খেলোয়াড় বা ম্যানেজার ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের বিপ্লবী। কিন্তু ভাবুন তো, আধুনিক পজেশন ভিত্তিক ফুটবলের সবচেয়ে বড় নাম পেপ গার্ডিওলা, তিনি নিজেই যখন বলেন যে তিনি TIKI_TAKA ঘৃণা করেন, তখন একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে। যদি গার্ডিওলার দর্শন এটা না হয়, তাহলে ২১ শতকের সবচেয়ে সফল এই স্টাইলটা, এর আসল উৎসটা কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু আমাদের ফিরে যেতে হবে অতীতে, আর দেখতে হবে কিভাবে একজন ডাচ জিনিয়াস ফুটবলকে চিরদিনের জন্য পাল্টে দিয়েছিলেন। সবকিছুর শুরুটা কিন্তু হয়েছিল একটা আইডিয়া থেকে, একটা বিপ্লবী ধারণা থেকে, বল দখলের দর্শন। আর এই দর্শনের মূলে ছিলেন একজনই, ইয়োহান ক্রুইফ। আর এই সিস্টেমটার নাম ছিল টোটাল ফুটবল। মানে এখানে কোনো খেলোয়াড়ের পজিশন একদম ফিক্স ছিল না। একজন ডিফেন্ডার যখন তখন আক্রমণে উঠে যেতে পারত, আবার একজন ফরওয়ার্ড নিচে নেমে এসে ডিফেন্স সামলাত। ব্যাপারটা ছিল মাঠে ১১ জন খেলোয়াড়ের একটা শৈল্পিক নাচের মতো। ক্রয়ফের নিজের কথাতেই কিন্তু তার দর্শনের পুরো সারমর্মটা লুকিয়ে আছে। তিনি বিশ্বাস করতেন, ফুটবল পায়ে খেলার আগে মস্তিষ্ক দিয়ে খেলতে হয়। গতি বা শক্তির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা। আর মাঠে এই জটিল তত্ত্বকে যিনি বাস্তবে রূপ দিতেন, তিনি আর কেউ নন, স্বয়ং ইয়োহান ক্রুইফ। তিনি ছিলেন একজন অর্কেস্ট্রার কন্ডাক্টরের মতো, যিনি নিজের বুদ্ধি আর ইশারায় পুরো দলটাকে পরিচালনা করতেন। খেলোয়াড় হিসেবে তার প্রভাবটা ঠিক কতটা ছিল? আচ্ছা, সেরা প্রমাণটা হচ্ছে আয়াক্সের সেই স্বর্ণযুগ। তার নেতৃত্বে ক্লাবটা জিতেছিল টানা তিনটে ইউরোপিয়ান কাপ। এটা ছিল এক অবিশ্বাস্য কীর্তি, আর তাদের খেলার জাদুতে তখন পুরো ইউরোপ মুগ্ধ। আর তার জিনিয়াসের সবচেয়ে বড় উদাহরণ অবশ্যই ক্রুইফ টার্ন। এটা কিন্তু শুধু একটা স্কিল ছিল না, এটা ছিল তার ফুটবল দর্শনের প্রতীক। একই সাথে সহজ, সুন্দর এবং একদম অপ্রত্যাশিত। এই একটা মুভি তিনি বিশ্বের সেরা ডিফেন্ডারদের বোকা বানিয়ে দিতেন। মজার ব্যাপার হল, তার এই বিখ্যাত ১৪ নম্বর জার্সিটাও কিন্তু ইচ্ছে করে পরা নয়। ঘটনাটা ছিল একদমই কাকতালীয়, কিন্তু একটা ছোট ঘটনাই দেখুন কিভাবে পরে ইতিহাসের অংশ হয়ে গেল। এরপর তার ক্যারিয়ারে শুরু হয় নতুন এক অধ্যায়, স্পেনে। কিন্তু বার্সেলোনায় তার যোগদান শুধু একটা ক্লাব বদলানো ছিল না, এটা ছিল একটা সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিদ্রোহের সামিল। ১৯৭৩ সালে তিনি বার্সেলোনায় যোগ দেন, তখনকার সময়ের বিশ্বরেকর্ড ট্রান্সফার ফিতে। এটাই প্রমাণ করে যে তিনি তখন বিশ্বের সেরা খেলোয়াড় ছিলেন। বার্সেলোনায় তার প্রভাব ছিল অকল্পনীয়, বিশেষ করে রিয়াল মাদ্রিদের মাঠে গিয়ে তাদের ৫-০ গোলে হারানোর পর।
সেই এক রাতের পারফরম্যান্স তাকে কাতালানদের কাছে শুধু একজন খেলোয়াড় থেকে প্রায় জাতীয় বীরে পরিণত করেছিল। তার এই বিদ্রোহী মনোভাব আর কাতালানদের জন্য তার সমর্থনের সবচেয়ে বড় প্রমাণ বোধহয় তার ছেলের নাম রাখার ঘটনাটা। এটা ছিল তখনকার স্বৈরশাসনের বিরুদ্ধে তার এক নীরব কিন্তু শক্তিশালী প্রতিবাদ। খেলোয়াড়ি জীবন শেষ, কিন্তু ক্রুইফের বিপ্লব থামেনি। এবার শুরু হলো তার দ্বিতীয় বিপ্লব, বার্সেলোনার ম্যানেজার হিসেবে। আর এখানেই তিনি তার দর্শনকে একটা ক্লাবের ডিএনএর অংশ করে তোলেন। এখানে তার ভূমিকাটা কিন্তু বদলে গিয়েছিল। খেলোয়াড় হিসেবে তিনি মাঠে নিজের দর্শনকে ফুটিয়ে তুলতেন, কিন্তু ম্যানেজার হিসেবে তিনি সেই দর্শনকে পুরো ক্লাবের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিয়েছিলেন, একটা সিস্টেম তৈরি করেছিলেন। ম্যানেজার হিসেবে তার সাফল্য অবিশ্বাস্য। তিনি শুধু ট্রফি জেতেননি, তিনি একটা সিস্টেম তৈরি করেছিলেন। বিখ্যাত LA MASIA একাডেমিকে নতুন করে গড়ে তুলেছিলেন, যেখান থেকে পেপ গার্ডিওলার মতো তারকারা উঠে এসেছেন। তার কোচিং দর্শনের একেবারে কেন্দ্রে ছিল খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা বার্তা। তিনি খেলোয়াড়দের বলতেন চাপ না নিয়ে খেলাটা উপভোগ করতে। তার কাছে ফুটবল ছিল আনন্দের, ভয়ের নয়। তাহলে সবশেষে প্রশ্ন আসে, ক্রুইফের আসল উত্তরাধিকারটা কি? এটা কিন্তু শুধু ট্রফি বা রেকর্ডের মধ্যে আটকে নেই, তার প্রভাব আজও আধুনিক ফুটবলে একেবারে জীবন্ত। তার দর্শনটা শুধু মাঠের কৌশলেই সীমাবদ্ধ ছিল না, এটা ছিল জীবন নিয়ে তার ভাবনারই একটা প্রতিফলন। দলবদ্ধ হয়ে কাজ করা, নতুন কিছু করার সাহস, বেসিক ঠিক রাখা আর খেলার মধ্যে সৌন্দর্য নিয়ে আসা, এই নীতিগুলোই ছিল তার উত্তরাধিকারের আসল ভিত্তি। আর এখানেই তার চূড়ান্ত দর্শনটা একদম স্পষ্ট হয়ে যায়। তার কাছে শুধু জেতাটাই সব ছিল না, কিভাবে জেতা হচ্ছে সেটাও সমান গুরুত্বপূর্ণ ছিল। তার কাছে ফুটবল ছিল শিল্প আর কার্যকারিতার এক নিখুঁত মিশ্রণ। শেষ পর্যন্ত ইয়োহান ক্রুইফের নামটা শুধু ট্রফি বা রেকর্ডের পাতায় লেখা থাকবে না, তার আসল উত্তরাধিকার হল একটা ধারণা, একটা দর্শন, যে ফুটবলকে অবশ্যই সুন্দর হতে হবে। তিনি ছিলেন একজন দার্শনিক, যিনি ফুটবলকে একটা নতুন ভাষা শিখিয়ে গেছেন, যে ভাষায় আজকে সুন্দর খেলাটা কথা বলে।